আজকের আলোচনা সভার সম্মানিত সভাপতি, উপস্থিত বাংলাদেশের ছাত্র রাজনীতির কিংবদন্তি, ডাকসুর একমাত্র দুইবার নির্বাচিত ভিপি, স্বৈরাচার হাসিনা বিরোধী আন্দোলনের সবচেয়ে বলিষ্ঠ কণ্ঠস্বর, জনমানুষের নেতা জনাব মাহমুদুর রহমান মান্না, মঞ্চপ্রবিষ্ট নাগরিক ঐক্য এবং অন্যান্য দলের নেতৃবৃন্দ, সংগ্রামী সাথীরা, আসসালামু আলাইকুম। মাহমুদুর রহমান মান্না আজকে চাঁদপুর এসেছেন, আপনাদের সামনে কথা বলবেন। নিশ্চয়ই তার বক্তব্য শোনার জন্য আমরা সবাই অপেক্ষা করছি। এই কারণে খুব সংক্ষেপে দুটো কথা বলেই আমার বক্তব্য শেষ করব। একটা রক্তক্ষয়ী সংগ্রাম, এই সংগ্রাম শুধুমাত্র দেড় মাসের সংগ্রাম না, সাড়ে পনেরো বছরের লড়াইয়ের পরেই শেষ দেড় মাসের এই সংগ্রামের মধ্য দিয়ে আমরা স্বৈরাচার হাসিনা সরকারের পতন নিশ্চিত করতে পেরেছি। এই সাড়ে পনেরো বছরে যারা লড়াই করে গেছেন, যারা কোনো ধরনের প্রলোভনে কখনো পা দেননি, যারা সব সময় স্বৈরাচার বিরোধী আন্দোলনে সামনে থেকে নেতৃত্ব দিয়েছেন, তাদের মধ্যে একজন মাহমুদুর রহমান মান্না এবং তার দল নাগরিক ঐক্যের একজন কর্মী হতে পেরে আমি নিজে গর্ববোধ করি এবং স্বৈরাচার বিরোধী আন্দোলনে আমরা যে অবদান যতটুকু রাখতে পেরেছি তার জন্য আমরা গৌরবান্বিত বোধ করি। আজকে সেই দলের পক্ষ থেকে চাঁদপুর জেলায় আজকে আলোচনা সভার আয়োজন করা হয়েছে। আমরা মনে করি এবং বিশ্বাস করি চাঁদপুর জেলায় গণতান্ত্রিক মানবিক কল্যাণ রাষ্ট্র প্রতিষ্ঠার যে লড়াইটা আমরা করছি নাগরিক ঐক্য, সেটা চাঁদপুর জেলায় ছড়িয়ে পড়বে এবং চাঁদপুর জেলায় মাহমুদুর রহমান মান্নার নেতৃত্বে নাগরিক ঐক্য একটা শক্তিশালী অবস্থান তৈরি করতে সক্ষম হবে। পাঁচই আগস্ট স্বৈরাচার হাসিনার পতন হয়েছে, কিন্তু এখনো আমরা দেখতে পাচ্ছি নানান জায়গায় চাঁদাবাজি, দুর্নীতি, লুটপাট এখনো চলছে। গতকাল রৌমারীতে একটা কৃষক সমাবেশ ছিল। আমরা একটা জোটের সদস্য, গণতন্ত্র মঞ্চ, আপনারা নিশ্চয়ই জানেন। সেই গণতন্ত্র মঞ্চের একটা সংগঠন, একটা রাজনৈতিক দল, রাষ্ট্র সংস্কার আন্দোলন, তাদের একটা কর্মসূচি ছিল। সেই কর্মসূচিতে পুলিশ মঞ্চ ভেঙে দিয়েছে। এটা আওয়ামী লীগের পুলিশ না, পাঁচ আগস্টের পরের পুলিশ। সেই পুলিশ মঞ্চ ভেঙে দিয়েছে। কারণ কি? জামাত শিবির আর সমন্বয়করা এই কর্মসূচির কথা জানে না, এই জনসভার অনুমতি তাদের কাছ থেকে নেওয়া হয় নাই। বাংলাদেশ পাঁচ আগস্ট স্বৈরাচার হাসিনা মুক্ত হয়েছে, কিন্তু নতুন করে আবারও যদি কেউ এই দেশটাকে নিজেদের সম্পত্তি মনে করতে চায়, তাহলে তারা যেন মনে রাখে সাড়ে পনেরো বছর টানা লড়াই করে আমরা হাসিনাকে বিদায় করেছি। নতুন করে স্বৈরাচারের জন্ম হলে তাকেও আমরা এই দেশ থেকে বিতাড়িত করতে পারব।
শরীরে হয়তো অনেকে অনেক বড় হতে পারে, কিন্তু মনের ভেতরে যে শক্তি, সেই শক্তি এতটা প্রয়োজন স্বৈরাচারের বিরুদ্ধে লড়াই করতে, সেটা শেষ দেড় মাসের লড়াই এই দেশের সাধারণ মানুষ দেখিয়ে দিয়েছে। সাড়ে পনেরো বছর ধরে আমরা লড়াই ঠিকই করেছি, কিন্তু সাধারণ মানুষ যখন সাহস দেখিয়েছে তখন স্বৈরাচারের পতন হয়েছে। সুতরাং সাধারণ মানুষকে খেপিয়ে তুলবেন না। সাধারণ মানুষ নতুন কোনো স্বৈরাচারকে দেখতে চায় না, নতুন কোনো চাঁদাবাজ, দুর্নীতিবাজ, দখলদারকে দেখতে চায় না। আমাদের লড়াই থেমে যায়নি, আমাদের লড়াই অব্যাহত থাকবে। কেউ যদি এখন দাবি করতে চান আমাদের নেতৃত্বেই অভ্যুত্থান হয়েছে, সুতরাং আমরাই এখন দেশের মালিক, কিংবা আমরা লুকিয়ে থেকে গর্তে থেকে গত সাড়ে পনেরো বছর লড়াই করেছি, আপনারা দেখেন নাই, কিন্তু লড়াই আমরাই করেছি, এটা যদি আবার কেউ দাবি করতে চান, এই কারণে দেশের মালিকানা দাবি করেন, তাহলে সেই মালিকানা আমরা যেভাবে হাসিনার কাছ থেকে ছিনিয়ে নিয়েছি সেরকম আপনাদের কাছ থেকেও ছিনিয়ে নেব এবং সাধারণ মানুষের মালিকানা ফিরিয়ে দেব। আজকের আলোচনা সভায় উপস্থিত হবার জন্য আপনাদের সবাইকে আবারও ধন্যবাদ জানাচ্ছি। খোদা হাফেজ।